কি তরকারি নিতেছ?
ঢেঁড়স, ভেন্ডি, ঢেঁড়স।
ভেন্ডি নিতেছ? ভেন্ডিটা তো অনেক সুন্দর, দেখি অনেক দেখা না, অনেক সুন্দর।
এই যে দেখা।
ওয়াও, কি দারুণ। এগুলো কি খাবা? ভর্তা খাবা না ভাজি খাবা?
আর
ভাজি খাবা? ভেন্ডি ভাজি খাবে, ভেন্ডি ভাজি। তো ভেন্ডিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তো আপনাদের কাছে কিরকম লাগে আমি জানি না। আমার কাছে কিন্তু ভেন্ডি তেমন একটা ভালো লাগে না। আমার কাছে কিন্তু সবচেয়ে ভালো লাগে লাউ। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে পাকালে অনেক স্বাদ লাগে। আমার কাছে লাউ স্বাদ লাগে। আর ভেন্ডি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কিন্তু উনি ভেন্ডি আবার পছন্দ করে, তাই উনি নিতেছে ভেন্ডি। কি ভেন্ডি কি আপনার বেশি পছন্দ না?
ঠিক।
লাউ নিবা? কি মাছের মাথা আছে বাসায়? মাছের মাথা দিয়া এই লাউ দিয়ে পাকাবে ম্যাডামে। তো কোনটা নিবা লাউ? দেখি আগে লাউটা লাউ। হ্যাঁ, 250 গ্রাম লইতে কি এতক্ষণ লাগে? কোথায় লাউ? বাসায় যেতে বাবার। হ্যাঁ, কচি কচি, একদম কচি। দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছোট বেশি বড় নিয়ে ফেলাই লাভ নেই তো। যে লাউ চিনে যায় কেমনে? চিনটা দিতে বা।
ওটা ফাঁকা।
হ্যাঁ, লাউয়ের গায়ে চিনটা দিলে তাহলে মনে করেন চিনবেন। লাউ চিনটা দেয়। এটা লাউ, এটা লাউ, এটা লাউ, এটা দেখতে সুন্দর। দেখি।
দেখতে না সুন্দর, বেশি টাইট বেশি এটা।
হ্যাঁ রাইট। আচ্ছা তাহলে এটা লাও, তোমার হাতে যেটা আছে এটা লাও। না, এটা লাও।
তুমি এটা বসিয়ে দেখো আর এটা বসিয়ে দেখো, এমনি এমনি এমনি।
দেখি এটা কেমন? এটা ঠিক আছে। এই যে এটা, এই লাউটা নেবো। এই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে পাকাবো। আর কি কি তরকারি দেখি লাউ যায়।
হ্যাঁ, লাউ।
কেন কত টাকার ভেন্ডি দিচ্ছেন? 10 টাকার ভেন্ডি। আমরা কিন্তু ডেলি বাজার তো ডেলি খাইতে পছন্দ করি, কারণ তরতাজা খাবারটা এটা অন্যরকম লাগবে। মনে করেন আজকে নিয়ে ফ্রিজে রেখে দিলাম, কালকে খাইতে অন্যরকম লাগবে। তো আমরা যখন ডেলি বাসার সামনে পাইতেছি, তো ডেলি বাজার তো ডেলি করি এখান থেকে, এখানে দামও কম। তারপরে মনে করেন দাম কিন্তু সবচেয়ে কম বাজার থেকে সবকিছুর দাম কম এখানে। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কমেই দিন, বেশি নিয়ে নষ্ট করে লাভ নেই। ধনিয়া পাতা দিতেছে।
কাগজ।
হ্যাঁ, ধনিয়া পাতা কয় টাকা দিছে? 10 টাকার ধনিয়া পাতা 80 টাকা কেজি। এই যে 10 টাকার, আপনি চাইলে ভাই 5 টাকার দিব, যদি 5 টাকার নোট আপনার কাছে ভাঙতে যায় সমস্যা নেই, কিন্তু বাজারে গেলে আপনার আবার 5 টাকা দিব না। এখানে কোনো সমস্যা নেই। এখানে মনে করেন আপনার ফ্যামিলির বাজার এটা বলতে পারেন। আমরা এদিক দিয়ে যত ফ্যামিলি আছে সবাই সকালবেলা এখানে পড়ে। তো এখন আমি নিরাল, এখন বিকাল টাইম, বিকাল টাইমে আইছি। আর বিশেষ করে আজকে দোকানে যাইতে পারতেছি না, বৃষ্টি, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি আমি দেখা যাচ্ছি। এই যে বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে, তো বৃষ্টিতে আজকে দোকানে যেতে পারবো না।
পাকা আম।
এই যে দোকানদার সব কিন্তু এই দোকানে বাইরে দাঁড়িয়ে রয়েছে। এই যে রবিউল ভাই, রবিউল ভাই কিন্তু আইতেছে। রবিউল ভাই আমার দেখে কইতেছে আমি আইলে, আমি আইলে, এরপরে ভিডিও করেন। রবিউল ভাই আইতেছে। রবিউল ভাই কই গেছেন? নামাজে গেছিলেন? রবিউল ভাই নামাজ।